আসসালামু আলাইকুম, পিকআপ ড্রাইভার সাদামাটা বলকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা লোকাল ট্রিপ মারবো ঢাকা রায়েরবাগ মেরাজনগর থেকে আমরা যাব মদনপুরের ভিতরে নয়াপুর। তো আমাদের ভাড়া ছিল সতেরোশো টাকা। আর আপনারা যারা নতুন আমার এই চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের একটা ড্রাইভার সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর আমরা যেহেতু আজকে লোকাল ট্রিপ মারবো, লোকাল ট্রিপে আপনার একটা গাড়ি জার্নি হয় কম, তো টাকা বাঁচে বেশি। তো চলুন যাওয়া যাক, আমাদের গাড়ি লোড হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমাদের গাড়ি লোড হচ্ছে, বাসা বাড়ির মাল হালকা পাতলা, ভাড়াও বেশি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে শীত, তো জ্যাকেট পরে রেডি। আমাদের গাড়ি কিন্তু লোড হয়ে গেছে, এখন বিসমিল্লাহ বলে গাড়ি টান দেব। আমরা কিন্তু রায়েরবাগ চলে আসছি, ওই যে সামনে দেখা যাচ্ছে মেন রোড। এখন কিন্তু ঘড়িতে সকাল নয়টা বাজে, সামনে দেখতে পাচ্ছেন জোড়াখাম্বা নতুন ইউটার্ন। তো এই ইউটার্নটা হওয়াতে আমাদের জন্য অনেক ভালো হয়েছে। যাত্রাবাড়ি বা শনি একটা ব্রিজের নিচ দিয়ে ঘুরতে হয় না, কারণ শনি একটা ব্রিজেও জাম লাগে, যাত্রাবাড়িও জাম লাগে, শর্টকাট এদিক দিয়ে আমরা ঘুরে যাই। তো আমাদের ভাড়া যেহেতু ছিল সতেরোশো টাকা, খরচ বলে দেওয়া হবে কতক্ষণ পরেই। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা। আমরা কিন্তু কাঁচপুর ব্রিজ পার হয়ে গেছি, তো হালকা পাতলা সামনে জাম দেখা যাচ্ছে। তো আমরা মদনপুর চলে আসলাম, এখন বামে চলে যাব এশিয়ান হাইওয়ে রোডে। এই রাস্তা বেশি দূরে না, আপনার নয়াপুর বাজার। তো দেখতেই পারছেন এশিয়ান হাইওয়ে রোডে আমরা ঢুকে গেছি। এই রাস্তার কিন্তু কাজ চলতেছে। তো এখন রাস্তাটা হালকা ভাঙাচোরা আছে, হালকা কি ভালোই ভাঙাচোরা আছে। তো ওই সামনে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, ওটা কিন্তু অলিম্পিকের কারখানা। তো এই রাস্তাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের জন্যই ভালো হবে। তো চলুন যাওয়া যাক।
দিকে রাখেন।
বাজাবো না,
হ্যাঁ, এই সামনের দিকে একটু রাখেন। বাসাটা এই।
আমরা কিন্তু চলে আসছি নয়াপুর বাজার থেকে একটু ভিতরে, সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা। এই যে এই এই বাড়ি থেকে মাল উঠবে, মাল নামবে। তো আপনারা দেখছেন গাড়ি কিন্তু ব্যাকে দিয়ে ঢুকাই দিছি, বান টান খোলা শেষ। এখন লেবাররা মাল নামাবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বাড়িটা কিন্তু অনেক পুরনো, তারপরও ভালো লাগে আসলে গ্রামীণ পরিবেশ, গাছপালা আছে। আমরা তো ঢাকা শহরে অতটা গাছপালা পাই না। মাল নামানো শেষ হলে আমরা চলে যাবো, আর একটু পরে আপনাদেরকে খরচ বলে দিব। আমরা যেখানে মাল আনছি এখানে সবাই কাজ করতেছে, আমাদের মাল নামানো শেষ। তো আমাদের ভাড়া ছিল সতেরোশো টাকা, আর আড়াইশো টাকার মতন আইডিয়া করে তেল, আর পঞ্চাশ টাকা আমি খাইছি। তো সতেরোশো টাকা থেকে তিনশো টাকা বাদ দিলে আমাদের চোদ্দোশো টাকার মতো ইনকাম হয়েছে। তো আজকের ভিডিওটা আর করব না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।